ডিয়ার ইউটিউব বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে আসার জন্য। আজকে এমন একটা গল্প বলবো যেটা আমাদের সমাজে বাস্তব জীবনে সবার লাইফে কিছু না কিছুভাবে ঘটতেছে। একটা গরিব ছেলে তার মার কাছে পড়াশোনা করতেছে, জীর্ণ শীর্ণ একদম ভাঙা ঘরে। হঠাৎ করে ছেলেটি তার মাকে বলে যে, আম্মু আমি পড়াশোনা করতে চাই। পরবর্তীতে মা বলে, ঠিক আছে বাবা, তুমি পড়াশোনা করবে। এই কথা বলার পর মা তার সন্তানকে শহরে পড়াশোনা করার জন্য পাঠিয়ে দেয় এবং গ্রামের মেঠো পথে নদী আছে, নালা আছে, এগুলো ভেঙে ছেলেটা শহরের দিকে রওনা দেয়। পরবর্তীতে ছেলেটা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সে গ্রামে ফিরে আসে। গ্রামে ফিরে আসার পরে কিছু গ্রামের চেয়ারম্যান, মেম্বার, চেয়ারম্যান তারা ছেলেটার উপর ক্ষিপ্ত হয়ে যায় এবং ছেলেটার ক্ষতি করার জন্য তারা নানানভাবে চেষ্টা করে। পরবর্তীতে ছেলেটা গ্রাম ছেড়ে চলে যেতে চায় এবং তার বন্ধু বান্ধব যারা রয়েছে তারা পেছন দিকে তাকিয়ে থাকে তাকে গ্রামে রাখার জন্য। ছেলেটা অতি কষ্টে গ্রাম ছেড়ে চলে যায়। বন্ধুরা, আমার এই চ্যানেলে এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও দেখুন।